কোর্টে আজকে মুখ করবেন কি আজকে ওয়াশিফ ব্যাপারে মুভ করেছিলাম আমরা এই প্রশ্নের ক্ষেত্রে যেটা রয়েছে এই কেসে দুজন এমনি দুজন একদমই নিরপরাধ পাঁচজনের মধ্যে দুজন আর আমার চেক করছে আমি হচ্ছি মেয়েটির বন্ধু তো এই হিসেবে আজকে এখানে ট্রান্সফার হয়েছিল চার্জের ব্যাপার ছিল সে সময় আমরা একটা পিটিশন ফাইল করেছি সেই পিটিশানে একটা পিটিশানে আমরা বলেছি যে এই মামলাটা নব্বই বা ষাট যবেই ও চার্জশিট দেওয়ার দিন থাক বহু আগে যেহেতু এটিকে দিয়ে দিয়েছে উনিশ দিনে তাহলে প্রসিকিউশন নিজেই এক্সপ্লোর করেনি বাকি যে দিনগুলো ফলে সাপ্লিমেন্টারি চার্জশিটে ওকে যেন আর সময় না দেওয়া ইনভেস্টিগেশান যেমন হয়ে আছে তেমনি যেন থাকে আর দু নম্বর আমরা বলেছি যেটা যে আমরা কিছু সিটি সিটি সিসিটিভি ফুটেজ চেয়েছি যেটা ওই থানার মধ্যে যে সিসিটিভি ফুটেজগুলো ওনারা বলছেন ওটা আমরা রিলাই করছি না আমরা বলেছি আমরা রিলাই করছি এখন এটার উপরে ওনারা আমাদের দেননি আমরা তিনটে বিএসিডি কারণ এদেরকে আগে ধরে রাখা হয়েছিল এটা আমাদের কাছে খবর ওটা যেহেতু বেরিয়ে যেতে পারে এর জন্য ওনারা এটাকে দেননি এরপরে মামলাটা কালকে ডেট আছে

মিডিয়ারও একটা তাতে হাত আছে রাজনৈতিক একটা অনুপ্রবেশ আছে বলে এই গরম গরম অবস্থায় যদি ট্রায়ালটা হয়ে যায় অনেক ক্ষেত্রে তারা এই সুবিধাটা পাবে ভাববার অবকাশটা থাকবে না আমরা বলছি না দেরি করতে কিন্তু আমরা চাইছি অ্যাডমিনিস্ট্রেশন জাস্টিসের প্রপার অ্যাডমিনিস্ট্রেশনটা হোক যেমন আপনাকে খাইয়ে দেওয়া হয় কোনো কিছু খাইয়ে যদি দেওয়া হয় সেটাকে বলে অ্যাডমিনিস্ট্রেশন তেমনি আইনের বিভিন্ন যে দিক যেগুলো আছে সেটা যেন আসামিরা পায় জন্যই আমরা বলি কেন চাই থানার শেষের যেহেতু থানাতে আসামিরা ছিল সেই জন্য চাই সব শিক্ষার কি বলা যায় নাকি পাবলিকলি আমাদের কিছু শিক্ষা থাকবে না চার্জ সিট নিয়ে কেন প্রস্তুতির জন্য বিপক্ষের আইনজীবী বারবার বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি কী হবে আমি আমার যা আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই আলি চাষ বেশ করেছি আলি চাষি দেওয়া আমার কাজ এই ইনভেস্টিগেশন এজেন্সি কাজ এবং ঠিক করেছে আর কি কোশ্চেন আছে বলুন আমরা প্রেয়ার করেছি আসফাল্লো এবার দেখি কোর্ট কি করে ওকে অফার করবে পারেনের জন্য যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি আর দেওয়ার মতো কিছু নেই সেটা কোর্টকে জানিয়ে দিয়েছি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন